Hey guys, welcome back to Cyber Friend YouTube channel. আজকের ভিডিওতে তোমাদের দেখাবো যে আমরা কোনো সেলে কমেন্টের মাধ্যমে কিভাবে ইমেজ ইনসার্ট করতে পারি। যেমন তোমরা এখানে দেখতে পাচ্ছ যে নেম লিস্টের আন্ডারে আমাদের ডক্টর এপিজে আব্দুল কালামের নেম রয়েছে। সেখানে আমরা যদি আমাদের সিলেকশনটা নিয়ে যাই তাহলে ডক্টর এপিজে আব্দুল কালামের ইমেজ আমাদের সাইডে দেখাচ্ছে। এই যে রেড সিম্বলটা আমরা দেখতে পাচ্ছি এটা কমেন্টের সিম্বল। যখন কোনো সেলে কোনো কমেন্ট অ্যাডেড থাকে তখন আমরা এই সিম্বলটা দেখতে পাই। এখানে যদি আমরা কার্সারটা নিয়ে যাই তাহলে আমাদের এখানে ডক্টর এপিজে আব্দুল কালামের ইমেজ আমরা দেখতে পাচ্ছি। সিমিলারলি পঙ্কজ ত্রিপাঠীর এখানে ইমেজ আমরা দেখতে পাচ্ছি। তো এটা আমরা কমেন্টের মাধ্যমে অ্যাড করেছি। থার্ড সেলে আমাদের শাহরুখ খানের নেম রয়েছে, এখানে আমরা ইমেজ ইনসার্ট করে দেখাবো কমেন্টের মাধ্যমে। তো সেটা কিভাবে করব, প্রথমে আমরা এই সেলটার উপর সিলেকশনটা রেখে রাইট ক্লিক করব, এখান থেকে ইনসার্ট কমেন্টে যাব, বা তোমরা কিবোর্ড থেকে শিফট এফ টু প্রেস করে কিন্তু কমেন্ট অ্যাড করতে পারো। দেন আমরা এখান থেকে যে সিস্টেম নেমটা আছে এটা ডিলিট করব অ্যান্ড কার্সারটা এইভাবে যখন মুভ সিম্বল আসবে ওখানে একটা সিঙ্গেল ক্লিক করে রাইট ক্লিক করব। এখান থেকে ফরম্যাট কমেন্টে গিয়ে আমরা কালার্স অ্যান্ড লাইন্স অপশনটা সিলেক্ট করে নেব। তার আন্ডারে যে কালার আছে তার ড্রপ ডাউনে গিয়ে এখান থেকে আমরা ফিল এফেক্টসে যাব, এখান থেকে পিকচার সিলেক্ট করব। পিকচার সিলেক্ট করার পর সিলেক্ট পিকচারে যাব। এখান থেকে আমাদের ইনসার্ট পিকচারের কিছু লোকেশন দেখাচ্ছে যে আমরা কোথা থেকে পিকচারটা ইনসার্ট করতে চাই। তো আমাদের সিস্টেমে এখানে কিছু ইমেজেস রয়েছে, তার মধ্যে শাহরুখ খানের একটা ইমেজ রয়েছে, এখান থেকে আমরা ইনসার্ট করে দিচ্ছি, ওকে করব দুবার। দেন আমাদের কিন্তু এখানে শাহরুখ খানের ইমেজটা ইনসার্ট হয়ে গেছে। তো এর উইডথ বা লেন্থ তোমরা অ্যাডজাস্ট করতে পারো এডিট কমেন্ট অপশানে গিয়ে। এখান থেকে যদি আমরা এটার উইডথটা একটু কমিয়ে এখানে এনে ছেড়ে দিই তো এটা অ্যাডজাস্ট হয়ে যাবে। এরকমভাবে তোমরা কমেন্ট অপশন ইউজ করে কোনো সেলে পিকচার ইনসার্ট করতে পারো। এরকমই আরও এক্সেল রিলেটেড ভিডিও দেখার জন্য Cyber Friend ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করো। Thank you so much for watching.